আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. একটা পেশেন্টকে গত তিন তারিখে আল্ট্রাসোনোগ্রাম করানো হয়। ওনার বয়স অনেক বেশি, প্রায় এইটটি প্লাস। তো সেখানে দেওয়া হয় গলব্লাডারের স্লাজ। রোগীটা অনেক বুক ব্যথা নিয়েছিল, বমি টমি করছে, পরে সদরে ভর্তি করানো হয়। সদর থেকে আমাদের মা ও শিশুতে আসে। আমরা আসার পর আল্ট্রাসোনোগ্রামে আমরা কি পেয়েছি সেটাই দেখাবো। এই যে গলব্লাডারের স্লাজ, যে তিন তারিখে আল্ট্রাসোনোগ্রাম করানো হয়েছে। এই দেখেন আমরা কি পেয়েছি। এই মার ওটা হচ্ছে লিভার, এটা পুরাটাই লিভার। লিনিয়ার প্রুফ দিয়ে দেখতেছি, দেখেন এই হচ্ছে পেঁচানো সাপের মতো যেটা দেখা যায়। অনেকের কাছে মনে হইতে পারে ছোট মনে হয় সাপ পেটের ভিতরে ঢুকছে, আসলে না, এটা হলো একটা কৃমি ঢুকছে, দলা হয়ে ঢুকছে, দুইকা পেঁচ খাইয়া গলব্লাডারের মধ্যে পড়ে আছে। এই যে পুরাটা সাপের মতো যা দেখা যায় এটা পিত্তথলির ভিতরে। লিভারের এখানে ধরছি, দেখেন কত বড় কৃমি। আমরা এখন কার্ভিলিনিয়ার দিয়ে কিভাবে দেখলাম এই ছবিটা দেখাচ্ছি। দেখেন কার্ভিলিনিয়ার দিয়ে আমরা প্রথম শনাক্ত করছি। ওই যে গলব্লাডারটা দেখা যায়, দেখেন আমার এই যে এটা হচ্ছে কৃমিটা। কার্ভিলিনিয়ার দেখার পরে আমি হচ্ছে আবার লিনিয়ার প্রুফ দিয়ে শিওর হলাম আর কি। দেখেন একদম স্পষ্ট কৃমিটা দেখা যাচ্ছে। অতএব কৃমিরে যদি কেউ স্লাজ হিসাবে রিপোর্ট দেয়, তা আলটিমেটলি রোগীর চিকিৎসা কি পাবে? এই জন্য অনুরোধ করব, দয়া করে শুরুতে যখন ব্যথা হবে বা ইয়ে হবে, আপনারা একজন নির্ভরযোগ্য কাউকে দিয়ে আল্ট্রাসোনোগ্রাম করান। নাহলে এই রোগীটার মতো দেখা গেছে যে স্লাজ নিয়ে ঘুরতেছে সেই তিন তারিখ থেকে। এখন আমি শনাক্ত করলাম, তার কিন্তু ব্যথা যাচ্ছে না, বমিও যাচ্ছে না। এখন দেখলাম যে তার পিত্তথলির ভিতরে একটা কৃমি ঢুকে পেঁচকে পড়ে আছে। ভালো থাকবেন।
Doctor Saif Sonography. দেখিও দেখা।